আঠারো ঘন্টা গরু রেস নিতে ছয় ঘন্টা গরু খাবে এখন আমরা কি করি যে ভালো উৎপাদনের জন্য আঠারো ঘন্টাই গরু রেখে হয় ছয় ঘন্টা রেস দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের যে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি একটি প্রতিবেদন আমরা এই মুহূর্তে অবস্থান করছি ডাকের ডেরি ফার্ম আমরা জানি যে জাকির ডেরি ফার্ম বাংলাদেশের সুনামধন্য ঐতিহ্যবাহী একটা গরুর খামার তো ডাকের ডেরি ফার্ম বর্তমানে অবস্থিত সানাঘাট কলাতিয়া কায়ানীগঞ্জে অবস্থিত দর্শক আমরা এই পর্বে মূলত জানবো খামার ম্যানেজমেন্ট খামার ম্যানেজমেন্টের মূল রহস্য কি দাবি দহন করার যে বিষয়গুলো এগুলোর মধ্যে কোনো আলাদা কোনো নিয়ম কারণ আছে কিনা এবং কিভাবে একটা মানুষ খুব সহজেই খামার করে লাভবান হতে পারে সেই সব বিষয় নিয়ে কথা বলবো যাকে ডেয়েরি ফার্মের কর্তব্যরত

দেখা গেছে যে খুব অল্প সময় ঝরে পড়তেছে কারণ গুলো কি কি এটা আসলে যদি ম্যানেজমেন্টটা টোটাল সাইডটা নিয়ে যদি কথা বলি তাহলে আপনার অনেক সময় নেগে যাবে আর আমাদের যে পাবলিক আমজনতা পাবলিক তারা বেশি সময়ের ভিডিও দেখে না গোপন যে জিনিস জায়গায় দেখা ওই জায়গায় যায় না স্কিপ করে ভিডিও দেখে যার কারণে অনেক মিস করে আশা করি এই ভিডিওটা যদি কোনো খামারি মনোযোগ সহকারে দেখে তাহলে এখান থেকে ভালো একটা পাবে সেটা যদি আমি প্রথমে শুরু করি দুধের গাভীর যে খাবার থেকে ঠিক আছে খাবারে অবশ্যই আপনার যে ঘাসটা ঠিক আছে এটা প্রপারলি দিতে হবে যে যত কথাই বলুন ঠিক আছে ঘাসটা প্রপারলি দিতে হবে এবং এটা আপনার যদি দানাদার খাদ্যর যে হিসাবটা যদি করি যে দুধের প্রথম যে তিন কেজি দুধ হবে ঠিক আছে তার জন্য হচ্ছে আর বাকি যা দুধ হবে তার জন্য হচ্ছে কেজি খাবার যদি আপনার প্রপারলি যদি তার আপনার খাবারের মান ঠিক করে দিতে খাবারটা বানান সেটার ক্ষেত্রে আর একটা গরুর জন্য একটা তিনশো থেকে পাঁচশো কেজি লাইভের গরুর জন্য আপনার মিনিমাম চল্লিশ কেজি ঘাসের প্রয়োজন এটা যদি আমরা প্রপারলি দেন ঠিক আছে আপনি ঠিক রাখতে পারেন তাহলে আপনার কি হবে রূপ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ঠিক আছে রোগ হলে দ্রুত সারবে হ্যাঁ এবং মিসকনসেপ্ট করবে এটা হচ্ছে খাবারের ম্যানেজমেন্টটা আর খাবার দেওয়ার যে রুলস রুটিনগুলো আছে সেটার ভিতরে বিজ্ঞান বলে আঠারো ঘন্টা গরু রেস্ট নিবে ছয় ঘন্টা গরু খাবে এখন আমরা কি করি যে ভালো উৎপাদনের জন্য আঠারো ঘন্টাই গরু রেখা হয় ছয় ঘন্টা রেস্ট তাহলে আপনি যদি রেস্ট না থাকে জাবর না কাটতে পারে হ্যাঁ তাহলে আপনার উৎপাদন হবে না ঠিক আছে আর গরু যখন খায় তখন তো গরু খায় খায় না গরু যখন জাবর কাটে তখন হলে গরুর খায় এটা বোঝার মতন বা যদি বুঝা যদি সে পালন করতে পারে তাহলে সে কিন্তু ভালো ফিডব্যাক পাবে আচ্ছা আর গরু খাবার দেওয়ার যে যদি আপনি প্রশ্ন করেন যে ছয় ঘন্টা আর ভিতরে কিভাবে সম্ভব হ্যাঁ এখান থেকে সম্ভব হচ্ছে যে আপনি দানাদার খাদ্য যে আমার টাইম টু করে যদি খাবার সর্বোচ্চ এক ঘন্টা লাগবে ধরুন ধর দানাদার খাদ্য খাইতে এবং আমি যদি চল্লিশ কেজি ঘাসও ধরি সর্বোচ্চ তার দুই ঘন্টায় লাগবে তার বেশি লাগবে না বা এক ঘন্টা লাগবে তো সর্বোচ্চ দুই ঘন্টা তাহলে তিন ঘন্টা এক এক বেলা যদি তিন ঘন্টা ধরি তাহলে আপনার দুই বেলা ছয় ঘন্টা আঠারো ঘন্টা সে প্রপারলি রেস্ট পাবে এটা যদি আমরা মেনটেন করতে পারেন তাহলে আপনার আপনার কি বলি মাস্টারডিস বলেন রিসপন্সিভ বলেন গরুর গ্যাস হওয়া কম হবে এইগুলা অনেক কিছু আছে এইগুলা থেকে আমরা মুক্তি পাবেন আর দোয়ানের যে বিষয়টা যদি আমি আপনাদের বলি যে নিয়ম হচ্ছে গরু দুধ দোহানির পর পর গরুকে দানা তার খাদ্য দেয় এটা আমরা কি সবাই মাথা নিয়ে নিছি মস্ত হয়ে গেছে কিন্তু এর ভিতরে ভাই আরো অনেক গুমর আছে কারণ গুমরটা হইলো কি যে আপনি বাণিজ্যিক ভাবে গরু পালন করতেছেন ওইটার বিষয় ভিন্ন পারিবারিক ভাবে গরু পালন করতেছেন সেটার বিষয় দুধ দোহন করে আপনি খাবারটা দিতে পারতেছেন আপনার যদি বড় খামার থাকে আপনার দুধ দোহাইতে কিন্তু অনেক সময় লাগে সেদিকে কি করে গরু শুয়ে পড়ে শুয়ে পড়লে কি হয় মানে হওয়ার একটা অনেক গুলা কারণের ভিতরে একটা কারণ পড়ে যায়

মেসেডিস মানে যদি মুক্তি পাইতে চান সে অনেক গোলা কারণের ভিতরে যে একটা কারণ আপনাকে দিলাম এই যে দেখেন এই যে পানির ডিব্বা থাকে দুধ ধোয়ানির আগে অবশ্যই গুলা ধুয়ে নেওয়া এবং দুধ ধোয়ানির পরে অবশিষ্ট যে দুধ পরে গোয়ালেরা যদি দুধ ধোয়া অনেক সময় দুধ পরে এটা স্বাভাবিক হ্যাঁ এটা যদি পরে ওই ফ্লোরদার ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে ওই দুধটা জমা দিতে যাবে কারণ এটা হচ্ছে মানে জীবাণু যুক্ত বলবো জীবাণুমুক্ত মুক্ত না কারণ ম্যাট ফ্লোর আর আমাদের দেশে তো ওই রকম হাই কোয়ালিটির ম্যাট কোয়ালিটি সম্পন্ন ম্যাটও ইউজ করে এই ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি আপনি দুর্দানির পরে দোট না ফালান হ্যাঁ তারপরে যদি আপনার এই গোলটারে পঁচিশ তিরিশ মিনিট দাঁড়াই করাই রাখার ব্যবস্থা করতে পারেন সেক্ষেত্রে এই ম্যানেজমেন্টগুলাই হচ্ছে আপনার গোপন রহস্য আচ্ছা আমরা গুরুত্বপূর্ণ বা খুবই সুন্দর সুন্দর টিপস জানতেছি বার গোপন গোপন যে তত্ত্বগুলো আসলে অনেক উপরে আছে বা আলো জানার আছে এই যে গাবিটা দহন করতেছে হ্যাঁ এই গাবিটা এখন দেখতেছি যে আপনারা এখন দুধ হবে 30 কেজি 25 কেজি বা 30 কেজি এই গাবিটা যখন অন্য একজন লোক নিয়ে যায় তো তার ওখানে নেওয়া যাওয়ার পর দেখা গেছে এই গাবিটাই হচ্ছে 15% কম হয় ঠিক এইটার কারণটা আচ্ছা এইটার কারণটা হচ্ছে ভাই আমি যদি সহজভাবে বলি যে আপনি যদি ঘি খান তাহলে কিন্তু আপনি ঘি বের হবেন আর যদি খান তাহলে তো বের বেরবো নাকি হ্যাঁ তাহলে আমি তাদেরকে প্রপারলি খাবার দিচ্ছি কেননা প্রশ্ন করতে পারেন যে আপনি তো প্রপারলি দিচ্ছেন এই প্রপারলি খাবার যদি আর একটা ছোট দেয় তাহলে তার পুষ হবে না

হাতের মধ্যেও কম আপনার একটা সমস্যা তৈর করার জন্য ছতগুলা কারণ থাকে শতগুলার ভিতরে কমন যেগুলা যে আপনার যদি সে ভালো খায় ভালো থাকবো

চকচকের উপরে ঠিক আছে জোয়ানের উপরে ভাই ব্যবসা কিন্তু এইটা সর্বশেষ আপনি গরু পালেন আর ছাগল পালেন আর ভেড়াই পালেন এখান থেকে কিন্তু আপনার আউটপুট আসতে হইল

আমরা তো হচ্ছে দেখা যাচ্ছে আমরা এছক হিসেবে মানে কর্মরত আছি পূর্বেও ছিলাম আরো আরো ষোলো সতেরো বছর আগে তখন থেকেও দেখছি এখনো বর্তমানে দেখছি ইতিহাস যদি করে তাহলে করতে পারে আমরা যে গুলো দেখতেছি এগুলো সবগুলো বেশি দুজনের গাভি এবং এগুলোর মধ্যে যে কেউ পছন্দ মতো তাদের গাভি নিতে পারবে না হ্যাঁ হ্যাঁ দর্শক এগুলো আপনারা চাইলে নিতে পারবেন আমরা এই ভিডিওটা লং করব না অলরেডি প্রায় দশ মিনিট পার হয়ে গেছে আমরা পরের পর আমি চেষ্টা করবো সেই পর্যন্ত ভালো থাকবে সুস্থ থাকবে ভাই আল্লাহ হাফিজ